খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আমরা প্রত্যেকটি দিন কিছু না কিছু ঈশ্বরের বাক্য নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একইরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক বাপ্তিস্ম গ্রহণে বাধা কথায়। প্রেরিত শিষ্যদের কার্যবিবরণ পুস্তকে উল্লিখিত প্রচারক ফিলিপের পরিচর্যায় এই নীতিটি সুন্দরভাবে পরিস্ফুট হয়েছে। ফিলিপ শমরিয়ার উন্মুখ গ্রাহী জনতার কাছে প্রচার করেছেন, কিন্তু পরে এক স্বর্গদূত তাকে এক নির্দিষ্ট পথে যাত্রা করার নির্দেশ দিলেন। সেখানে তিনি এক অবিশ্বাস্য রকমের গ্রাহী অন্বেষীর সাক্ষাৎ লাভ করেন। প্রভুর এক দূত এসে ফিলিপকে বললেন, জেরুসালেম থেকে দক্ষিণে যে পথ গাজার দিকে চলে গেছে, সেই রাস্তা ধরে চলে যাও। এই পথটি ছিল এক নির্জন মরুপথ। ফিলিপ তখন যাত্রা করলেন। এই সময় ইথিওপিয়াবাসী একজন নপুংসক ভদ্রলোক বাড়ি ফিরছিলেন। ইনি ছিলেন ইথিওপিয়ার কান্দাকি বা রানীর কোষাধ্যক্ষ। তিনি জেরুসালেমে গিয়েছিলেন ঈশ্বরের উপাসনা করতে। সেখান থেকে ফেরার সময় নিজের রথে বসে নবী যিশাইয় গ্রন্থটি পড়ছিলেন। পবিত্র আত্মা তখন ফিলিপকে বললেন, দৌড়ে ওই রথের কাছে যাও। ফিলিপ দৌড়ে রথের কাছে গিয়ে শুনতে পেলেন তিনি নবী যিশাইয়ের গ্রন্থ পাঠ করছেন। ফিলিপ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি যা পড়ছেন তা কি বুঝতে পারছেন? তিনি উত্তরে বললেন, কেউ যদি আমাকে বুঝিয়ে না দেয় তাহলে কি করে আমি বুঝব? তিনি ফিলিপকে রথে উঠে এসে তার সঙ্গে বসতে আমন্ত্রণ জানালেন। শাস্ত্রের যে অংশটি তিনি পাঠ করছিলেন সেটি হলো, বলির মেষের মতো নীত হলেন তিনি, ছেদকের সামনে মেষশাবক যেমন নীরব থাকে তেমনি নীরব রইলেন, কোনো কথা উচ্চারণ করলেন না। তার এই অবমাননার হল না কোনো প্রতিকার। কে পারে বর্ণনা করতে তার উত্তর পুরুষের কথা? কারণ পৃথিবীতে তার পরমায়ু হয়েছে নিঃশেষ। সেই নপুংসক ভদ্রলোকটি ফিলিপকে জিজ্ঞাসা করলেন, আমাকে দয়া করে বলুন, নবী কার সম্পর্কে একথা বলেছেন, তার নিজের না অন্য কারো সম্পর্কে? ফিলিপ তখন শাস্ত্রের এই অংশ থেকে আরম্ভ করে যিশুর জীবনী কাহিনী সুসমাচার পর্যন্ত সব বলতে লাগলেন তাকে। পথে যেতে যেতে তারা একটি জলাশয়ের কাছে এসে পড়াতে নপুংসক ভদ্রলোক তাকে বললেন, ওই দেখুন, এখানে জল আছে, এখানে তাহলে আমার বাপ্তিস্ম গ্রহণ করতে বাধা কোথায়? ফিলিপ বললেন, বাপ্তিস্ম আপনি যদি সর্বান্তকরণে বিশ্বাস করেন তাহলে বাপ্তিস্ম গ্রহণ করতে পারেন। তিনি বললেন, হ্যাঁ, আমি বিশ্বাস করি যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র। তিনি তখন রথ থামাতে আদেশ করলেন এবং ফিলিপ এবং নপুংসক ভদ্রলোক দুজনে গিয়ে জলে নামলেন। তারপরে ফিলিপ তাকে বাপ্তিস্ম দান করলেন। তারা যখন জল থেকে উঠে এলেন, পবিত্র আত্মা ফিলিপকে অপসারিত করলেন। তিনি ফিলিপকে আর দেখতে পেলেন না। তিনি তখন উৎফুল্ল মনে নিজের গন্তব্য পথে চলে গেলেন। প্রেরিত আট অধ্যায় ছাব্বিশ থেকে উনচল্লিশ পদ। ফিলিপ আত্মিকভাবে ক্ষুধার্ত এক ব্যক্তির কাছে পরিচর্যার জন্য ঐশ্বরিকভাবে চালিত হয়েছিলেন। সেই ব্যক্তি ঈশ্বর উপাসনার জন্য আফ্রিকা থেকে জেরুসালেমে এসেছিলেন এবং যিশাইয়ের ভবিষ্যৎবাণী একটি খণ্ডাংশ ক্রয় করেছিলেন। পুরাতন নিয়মের এই অংশে সবচেয়ে প্রাঞ্জলভাবে খ্রিস্টের আত্মবলিদান বর্ণিত হয়েছে।
তিনি সর্ববিষয়ে চিন্তা করেছিলেন। যিশাইয় কার সম্পর্কে একথা লিখেছেন? সেখানে ছিলেন ফিলিপ। ওই ব্যক্তি যা পাঠ করেছিলেন তার মর্মার্থ ব্যাখ্যা করার জন্য তিনি প্রস্তুত। একজন ব্যক্তি মন পরিবর্তনের জন্য প্রস্তুত। ঈশ্বর তার হৃদয়কে জানতেন এবং তিনি ফিলিপকে প্রেরণ করেছিলেন। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা কেউ না কেউ ক্ষুধার্ত রয়েছেন। ঠিক একরকমভাবে আপনাদের কাছে কোনো প্রচারক যদি চায় এবং সে আপনাকে সুন্দরভাবে ঈশ্বরের বাক্য যখন পরিবেশন করবেন, আপনারা সেটি সানন্দে গ্রহণ করবেন, কারণ সেটি পবিত্র আত্মার মাধ্যমে এটি সংগঠিত হয়। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।